কচু শাক আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতায় সাহায্য করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me from Muntasir's Mamma Creative World থেকে বলতেছি। আজকে আমরা কচু শাকের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। যে সকল রোগীরা রক্তশূন্যতায় ভোগে তাদের জন্য কচু শাক হচ্ছে মাস্ট বি একটা সবজি, গুরুত্বপূর্ণ সবজি। এই সবজিটি শরীরের রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে এবং রক্ত বৃদ্ধি করে। কচু শাকে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকার কারণে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সেই সাথে যেসব রোগীরা রাতকানা রোগে ভোগে তাদের জন্য এটা খুব উপকারী এবং হেল্পফুল একটি সবজি এবং সেই সাথে চোখের দৃষ্টিশক্তি ভালো করতে সহায়তা করে। কচু শাকে প্রচুর পরিমাণ ফাইবার থাকার কারণে এই সবজিটি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয় এবং সেই সাথে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে এই সবজিটিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং এটা বাচ্চারা যদি খায় তাহলে তাদের কোনো ধরনের সমস্যা হতে দ্রুত সরিয়ে তোলার সহায়তা করে। এই শাকটি আমাদের শরীরের অক্সিজেনের মাত্রা ঠিক রাখতে সহায়তা করে। সেই সাথে এই শাকটিতে প্রচুর পরিমাণে আয়রন এবং ফলিক থাকার কারণে এই শাকটা আমাদের শরীরের রক্ত সরবরাহ করে এবং অক্সিজেনের মাত্রা ঠিক রাখে। এই শাকটিতে প্রচুর পরিমাণ আয়রন, ক্যালসিয়াম এবং পটাশিয়াম থাকার কারণে আমাদের দাঁত এবং হাড়ের ক্ষয়রোধ করতে সহায়তা করে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ।